বন্ধুরা, আজকে আমাদের নগর কীর্তন বার হবে, আজকে dhulat কীর্তনের। তো পার্থ আমার রেডি হয়ে গেছে। এই দেখুন ফুলের মালা পরেছে, একটা পাত্র পায়রা পরেছে, ধুতি পরেছে। ঠিক আছে, আজকে ড্রেসটা আমার ছেলে আজকে কীর্তনে যাচ্ছে, নগর কীর্তনে বার হবে, তো তাই খোল বাজাবে। নগর কীর্তন এসে পড়েছে, খোল কীর্তন আওয়াজ কানের মধ্যে আসছে। ওই পাড়াতে মনে হচ্ছে যে ঢুকেছে এখনো, তো আমাদের পাড়া এখনো আসেনি। তো ক্লাবে যাবো, তো বাতাসে এই দেখুন এক থালা বাতাসা নিয়ে নিয়েছি, বাতাসাগুলো আমরা ছড়াবো। তো বাতাসা যখন আমাদের কীর্তন আসে তখন আমরা বাতাসা মানে হরির নামে এটাই দিই। তো যাচ্ছি ওখানে, তো আপনার ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, অনেক অনেক মজা হবে। radhe radhe. কীর্তনটা চলে এসেছে, তো আসার পথেই আমাদের ঘরে ঢুকছে সবারই। এখানে যতটুকু আমাদের আছে, মানে এই পাড়া ওই পাড়া বলুন, তো সবারই ঘরে ঘরেই ঢুকে। তো আমাদের ঘরে তো আসবে, তখন কিছু বাতাসা এখানে দেবো, আর কিছু বাতাসা পূজা মণ্ডপে দেওয়া হবে। তো আসছে, এখনো পর্যন্ত আসেনি, এই আসবে আসবে করছে। আর আমার মনটা হচ্ছে, কারণ মনে হয় এই চলে এলো, এই চলে এলো, এই জিনিসটা মনে হচ্ছে, জানেন তো। তো আসবে, তো দেখতে থাকুন। এই দেখুন দেখছেন, আর মা কাপড়গুলো তুলে নিচ্ছে, কারণ মেঘের ওয়েদার ঠিক নেই। আর বছর প্রত্যেকটা বছর আমি দেখেছি এখানে এসে যে যখনই কীর্তন হয়, যখনই এই ধুলোটা হয়, তো ধুলোটার সময় মানে শেষ প্রান্তে বেশ কি বলবো, সারাদিনটা ঠিক থাকে, কিন্তু যখনই বিকেল ঘনাবে তখনই মানে কোথা থেকে যে মেঘ আসে আর বুঝতে পারা যায় না। বৃষ্টি হয় একটুখানিও, শেষে বৃষ্টি হয়, বেশ মানে ভালো লাগে। যাই হোক, বৃষ্টি আসার লক্ষণটা ভালো লক্ষণ, কীর্তনের সময় শেষে মানে কীর্তন হওয়ার পর যদি বৃষ্টি হয় ওইটা ভালো লক্ষণ। আর আরেকটা কথা হচ্ছে, ওই যে বললাম না যে কীর্তনটা আমাদের ঘরে সবারই ঘরে ঘরে আসে, তো কীর্তনটা আসা ভালো। ওই যে ভরতার মা তাকাচ্ছে আমাদের একবার করে যে কি বক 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 করছে, তাই না? আর দেখছেন কত আবিরগুলো মেখে এসছি। তো যাই হোক, একটুখানি কি চকলেট ঘরে অনেক সব চকলেট দিতে দিল না, ঠিক আছে আমিও দেবো না, প্রসাদ আছে, বাতাসা আছে। তো যাই হোক, কীর্তন যদি ঘরে ঘরে আসে, ঘরে আসাটা খুব ভালো। করতালির আওয়াজ, খোলের আওয়াজ, কীর্তন খুব ভালো। এই চলে এসেছে ঢ্যাট ট্যাপে ট্যাপ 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 ট্যাপ। আগে যা। দেখুন আমি বেরিয়ে গেছি রাস্তায়, ক্লাবে যেয়ে একটুখানি দাঁড়িয়ে থাকি। চলো যাবে না, চলো।
जो ब्रजमंडल जो ब्रजमंडल चौरासी श्री राधे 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 बरसाने वाली राधे, श्री राधे राधे राधे, श्री राधे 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 बरसाने वाली राधे।
আমরা গান শুনতে সাথে কীর্তন সবাই নাচ। ও এখন বাজাতে ব্যস্ত হয়ে আছে, দেখছেন একটা দাঁড়িয়ে আছে এক প্রান্ত, জয় রাধে জয় রাধে করছে, ধরে দিচ্ছে।
এটা যা দিদি যা দিদি, আমাকে বলছে বুনুটার সাথে দেখা হচ্ছে না। তা আমি বললাম বুনুটার সাথে যখন দেখা হচ্ছে না দিদির কর্তব্যটা কি আমাদের বাড়িতে গিয়ে দেখা করা, তাই না? এই দেখুন কাকিমারা সব এসছে, বলছে কালকে যাবে, কালকে আমাদের বাড়ি যাবে, আজকে যাবে না কালকে যাবে বলছে। দৌড়া দিচ্ছি দেখছেন, আপনাদের জন্য আমি দৌড়ছি যে না আমাদের এখানে কেমন হয় আমি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, তাই না? আমাদের পুকুরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের পুকুরটা বেশি দূরে না, সামনে কিন্তু একটাই পুকুর আছে, তো ওখানে সবকিছু বাড়ি বিসর্জন, ঠাকুর বিসর্জন যাবতীয় সবই হয়। এই দেখুন একাদশী ব্রতগুলো সব যাচ্ছে, বলছে একাদশীটা একটা বুঝইনি, একাদশী ব্রত সব। বউ আমার, ও কাকি শাশুড়ি এগুলো দেখ, বাবু আমার সাথে দৌড়া দিচ্ছে, দেখছেন? এইটা আমাদের জলাশয় হবে। হয়ে গেল ঘট বিসর্জন, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি ক্লাবের কাছে। ওই ক্লাবটাতে আরো একটুখানি হবে। রাধে রাধে, এই দেখুন radhe radhe করছে, radhe radhe. আপনারা কমেন্টে জানিয়ে দেবে radhe radhe, বুঝেছেন? radhe radhe. ভিডিও দেখে ওর আওয়াজ বন্ধ হয়ে যাবে। ও ভিডিও দেখে ওর আওয়াজ বন্ধ হয়ে গেছে। না না দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, এই তো দিয়েছে। বাবা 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 বাবা, জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে।